তিনখানা অথবা পাঁচখানা কাপনের কাপড়, কত মানুষ সেই তিনখানা অথবা পাঁচখানা কাপনের কাপড় জড়িয়ে এখানে শুয়ে রয়েছে। সেই সময়ের কথা যদি আমি আপনি স্মরণ করি, তাহলে আমার আপনার জন্য কোনো অহংকার, তাকাব্বুর আর শক্তির দবদবার প্রভাবের কোনো কিছুই থাকে না। ওই সময়ের কথা আমরা একটু স্মরণ করি। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন আমার আপনার ডাক এসে যাবে, সাদা কাফনের মধ্যে জড়িয়ে, ওই সাদা কাফনের মধ্যে যখন জড়ানো হইবে, তখন মানুষ দুই শ্রেণীর হবে। হয়তো সে সলিহা নেক ব্যক্তি হবে। ইযা বুদিআতিল জানাজাতু, যখন খাটের উপর মাইয়াতকে রাখা হয়, আর রাখার পরে এক শ্রেণীর মানুষ হয় সে নেককার। দুনিয়াতে সে আল্লাহ তাআলার হুকুম মেনেছে, আল্লাহ তাআলার বিধানগুলো পালন করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে শুরু করে সৎভাবে জীবন যাপন করার চেষ্টা করেছে, তাহাজ্জুদ নামাজ পড়েছে, আল্লাহ তাআলার দেওয়া বিধানগুলো সর্বদা মানার চেষ্টা করেছেন। এই রকম ব্যক্তিরা হবে নেককার সালেহান। যদি জানাজার উপর সে খাটের উপর মাইয়াত যদি হয় নেককার, তখন সে যারা কাঁধে বহন করে নেবে তাদেরকে বলবে, কদ্দিমুনি কদ্দিমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, ওই কবরের মধ্যে আমাকে রেখে দাও। আমার আপনার জন্য ওই কবরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তির ব্যবস্থা হইয়া যাবে। আর যখন ওই ব্যক্তি নাফরমান হবে, গুনাহগার হবে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানে নাই, আল্লাহ তাআলার বিধানের পায়রবি করে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, যখন যেই হুকুম আল্লাহ তাআলার পক্ষ থেকে ছিল সেই হুকুম আহকামগুলো মানে নাই, সে হবে গায়র সালিহিন। সে ব্যক্তি বলতে থাকবে, আইনা তাযহাবুনা বিহা, আইনা তাযহাবুনা বিহা, তোমরা আমাকে কোথায় নিয়ে যাও, কোথায় নিয়ে যাও, যেখানে দেখি আমি সাপ বিচ্ছু আর কবরের আযাব দিয়ে ভরপুর। ওই আযাবের কথা যদি আমি আপনি লক্ষ্য করি, আমার আপনার জীবনে কোনো তাকাব্বুর অহংকার আর কিছুই থাকে না। আল্লাহ তাআলার দেওয়া বিধানগুলো মেনে নেওয়া সহজ হয়ে যায়। কি বলেন ঠিক কিনা? সেই কারণে মহান আল্লাহ তাআলা আমাকে আপনি মানুষ করে তৈরি করেছেন, অথচ আমরা এক সময় ছিলাম মাটি। আর এই মাটির মানুষের মতো আমরা যখন তাকাব্বুর অহংকার করব না, তখন আমার আপনার জন্য কবর জগতে শান্তি হবে। অথচ যদি আমরা চিন্তা করি, ছোট থাকতে আমরা কি ছিলাম, যখন একা একা চলতে পারতাম না, ফিরতে পারতাম না, আল্লাহ তাআলা আমাকে আপনাকে শক্ত শক্তি দিলেন, সামর্থ্য দিলেন। সব কিছু দেওয়ার পর যখন আস্তে আস্তে আমি আপনি বড় হইলাম, বড় হওয়ার পর আমার হাতে অনেক ক্ষমতা আসলো, ওই ক্ষমতার মালিক আমি হইলাম। কিন্তু এই ক্ষমতা পাওয়ার পর আমি আল্লাহ তাআলাকে ভুলে গেলাম, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, আল্লাহ তাআলার দেওয়া বিধান হুকুম আহকামগুলো মান্য করলাম না। শেষ পর্যন্ত আমার আপনার ঠিকানা হবে জাহান্নাম। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাইর। মানুষ দুই শ্রেণীর মধ্যে বিভক্ত হইয়া যাবে। এখন দুনিয়ার মধ্যে কত দলে বিভক্ত দেখি, কত মানুষ কত দলে বিভক্ত দেখি, কিন্তু দুনিয়ার মধ্যে আমার আপনার দল মত বিভিন্ন থাকবে, কিন্তু আমার আপনার আসল পরিচয় হলো আমি আপনি মুসলমান, আমি আপনি আল্লাহ তাআলার দেওয়া গোলাম, আল্লাহ তাআলার বান্দা, আমি আপনি আল্লাহ তাআলার বান্দা। ওই বান্দার কাজ হলো নিজের খেয়াল খুশি মতো চলা নয়, আল্লাহ তাআলার দেওয়া বিধানগুলো মেনে চলা। কেননা যদি ওই হাদিসের দিকে আমি আপনি লক্ষ্য করি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠ যখন কায়েম হইয়া যাবে, ওই সময় পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো ব্যক্তি সামনে এক পা অগ্রসর হওয়ার সুযোগ থাকবে না। এক নম্বর প্রশ্ন হলো, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো ব্যক্তি এক পা এক কদম সামনে অগ্রসর হইতে পারবে না। এক নম্বর হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলা। ও যুবক, তোমার যৌবন কালটাকে কোথায় কাটিয়েছো? যৌবন কালটাকে কোথায় কাটিয়েছো? যৌবনকাল আসলে কত না রং তামাশা সামনে আসে, যৌবনকালে কত না কত কিছুই ভালো লাগে, যা দেখি তাই ভালো লাগে। ওই ভালো লাগাটা যদি আমি প্রাধান্য দেই, তাহলে আমার আপনার জন্য সেই আখিরাতে আমার আপনার জন্য কোনো জবাব থাকবে না। দুই নম্বর হলো ওয়ান উমরিহি ফিমা আফনা। তোমার পুরা জিন্দেগিটা কোথায় কাটিয়েছো? তোমার জীবনকাল, তোমার জিন্দেগিটা কোথায় কাটিয়েছো? আল্লাহ তাআলা প্রত্যেকটা মুহূর্তকে নিয়ামত দিয়েছেন, প্রত্যেকটা সময়ের আমার আপনার জন্য দাম আছে। এই দুনিয়াতে থাকতে থাকতে আমাদের আপনার দাম, কবর জগতে যাওয়ার পর আর যদি আমি সারা জীবন ওই কবর জগতে গিয়ে যদি আমি ইবাদত করার ইচ্ছা করি, তাহলে আমার আপনার জন্য আর সময় থাকবে না। সেই কারণে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত আমাকে আপনাকে এক পা সামনে অগ্রসর হওয়া যাবে না।